ইনি হলেন বঙ্কিম সামন্ত, রিটায়ার্ড সরকারি কর্মচারী। উনি ওনার কর্মজীবন খুবই স্বচ্ছতার সঙ্গে কাটিয়েছেন।
এই নাও চা। সকাল থেকে কিন্তু এই নিয়ে তিনবার হলো, আর চায়ের কথা বলবে না।
আচ্ছা সুকান্তর মা, ওই বিষয়ে সুকান্তকে কিছু জিজ্ঞাসা করলে?
তুমি বিয়ের ব্যাপারে বলছো?
হ্যাঁ, আমার বন্ধু জগন্নাথ, তার একমাত্র মেয়ে, খুব ভালো সংস্কার দিয়েছে মেয়েটিকে। জগন্নাথ দাও লোক খুব ভালো। আমরা এক অফিসেই দীর্ঘদিন কাটিয়েছি। খুব স্বচ্ছতার সঙ্গে সে তার কর্মজীবন সমাপ্ত করেছে। আমার কিন্তু জগন্নাথদার মেয়েটিকে দেখে খুব পছন্দ হয়েছে।
তুমি এখনই ছেলের বিয়ে দেবে? সবে চাকরিটা পেল, কিছুদিন চাকরি করুক, এখনই দায়িত্বর বোঝা ঘাড়ে চাপিয়ে দেবে?
তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমি কিন্তু চাকরি পেয়েই তোমাকে বিয়ে করেছি। হয়তো জীবনে ঘুষ খাইনি বলে তোমাকে প্রচুর ঐশ্বর্যের মালিক বানাতে পারিনি, কিন্তু একটা সুন্দর সংসার তো উপহার দিয়েছি।
এসেছিস বাবা? এত দেরি হলো তোর? হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি খেতে আয়।
তুমি যাও, খাবারটা রেডি করো, আমি এক্ষুনি যাচ্ছি। বাবা, তুমি এত রাতে জেগে আছো?
না জাগলে তো জানতেই পারতাম না তুই এত রাত করে বাড়ি ফিরিস। খেতে বস, তোর সঙ্গে কথা আছে।
কি কথা বাবা?
আমি চিন্তাভাবনা করে দেখলাম সংসারে কাজকর্ম তোর মা একা হাতে আর পেরে উঠছে না, তাই ভাবছি তোর একটা বিয়ে দেব।
বিয়ে মানে?
হ্যাঁ বিয়ে। আমি একটা মেয়ে দেখে রেখেছি। মেয়েটি দেখতে শুনতেও ভালো এবং খুবই সংস্কারী মেয়ে।
বাবা, আমি এখনও বিয়ের ব্যাপারটা নিয়ে সেরকম কিছু ভাবিনি।
এতে ভাবার কি আছে? আমার বাবাও উপযুক্ত সময়ে তোর মাকে ছেলের বউ করে এই বাড়িতে এনেছিল।
কি ব্যাপার, তোমার এত দেরি হলো যে?
আশ্চর্য, একটু দেরি হতে পারে না?
আরে রাগছো কেন? অফিসে কোনো ঝামেলা হয়েছে নাকি?
আর ভালো লাগে না, খালি কফিয়ত। দেরি করে বাড়ি গেলে বাবাকে কফিয়ত দিতে হয়, আর এখানে তোমাকে।
ও বুঝতে পেরেছি তোমার রাগের কারণটা।
বুঝলে পাপিয়া, কাল রাতে খেতে বসে বাবা আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল।
ভালোই তো, তাহলে বলো কবে যাব তোমার বাড়িতে?
আমার বাবার ধারণা, বাড়ির বউ যদি শিক্ষিত না হয় তাহলে নাকি সন্তান মানুষ হয় না। তোমার পড়াশোনার বিষয় নিয়ে বাবার একটু আপত্তি হতে পারে। তার উপরে বাবা আবার তার বন্ধুর মেয়েকে দেখে রেখেছে।
তাহলে তুমি কি বলতে চাইছো, আমাদের এতদিনের ভালোবাসা সব বৃথা হয়ে যাবে?
বুঝলে সুকান্তর মা, আমার কিন্তু ছেলের মতিগতি ভালো ঠেকছে না।
কেন, সুকান্ত আবার কি করলো?
তুমি দেখলে না, সেদিন বিয়ের ব্যাপারে বলার পর ওর তরফ থেকে আমি কোনো সতুত্তর পেলাম না।
না না, তুমি ভুল বুঝছো। ছেলে মনে হয় বিয়ের কথা শুনে লজ্জা পেয়েছে।
বিয়ের বেশ কিছুদিন পর অফিসে সুকান্তর পদোন্নতি ঘটে।
কি ব্যাপার?
বাবা, আমার প্রমোশন হয়েছে।
বাহ, এ তো ভালো খবর। জীবনে সততার সঙ্গে কাজ করবে, তাহলে অনেক উঁচুতে উঠতে পারবে।
বাবা, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন তোমার মতো উঁচু র্যাঙ্কে উঠতে পারি।
আমি আশীর্বাদ করি, আমার মতো কেন, আমার থেকেও তুমি বড় হও।
বিয়ের বেশ কিছুদিন পর অফিসে সুকান্তর পদোন্নতি ঘটে।
কি ব্যাপার?
বাবা, আমার প্রমোশন হয়েছে।
বাহ, এ তো ভালো খবর। জীবনে সততার সঙ্গে কাজ করবে, তাহলে অনেক উঁচুতে উঠতে পারবে।
বাবা, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন তোমার মতো উঁচু র্যাঙ্কে উঠতে পারি।
আমি আশীর্বাদ করি, আমার মতো কেন, আমার থেকেও তুমি বড় হও।
কি গো, এখনো ঘুমাওনি তুমি?
সুকান্তর মা, মাজার ব্যথাটা না বড্ড বেড়েছে।
কি বলছো তুমি? ব্যথাটা না কমে গিয়েছিল?
কমে গেছিল ঠিকই, কিন্তু ব্যথাটা আবার দেখা দিচ্ছে।
না না, এটা ভালো লক্ষণ নয়। তুমি কালকেই ডাক্তারের কাছে যাবে।
ছাড়ো তো, তোমাদের ওই একটাই কথা, কিছু হলেই ডাক্তার। এক কাজ করো তো, এক গ্লাস জল নিয়ে এসো।
এক টেবিল থেকে আরেক টেবিলে ফাইলটা পাঠাতে এতগুলো টাকা পেলে? এবার কিন্তু আমাকে একটা গলার হার বানিয়ে দিতে হবে।
আরে দেব সোনা দেব, এই ফাইলটা খুব গুরুত্বপূর্ণ ফাইল ছিল, তাই তো এতগুলো টাকা। এরপরে যখন ফাইনালি ফাইলটা অ্যাপ্রুভ হবে তখন তো আরও ভালো পার্সেন্টেজ পাবো।
ছি ছি, আমার ছেলে এত নিচে নেমে গেছে।
ভাগ্যিস তুমি তোমার বাবার মতো অত ন্যায়বাদী হওনি। বিয়ের পর থেকেই তো শাশুড়ি মাকে দেখে আসছি, গলায় একটা সরু চেন, কানে ছোট দুল আর হাতে দুগাছার উপর বাউটি। সেই বিয়ের বাড়িই বলো আর যে কোনো জায়গায়ই বলো, ওই পরেই তো যেতে দেখি।
সুকান্ত, একটু বাইরে আয়।
কি ব্যাপার, মা হঠাৎ ডাকছে? বলো মা, কি বলবে?
ভাবিস না যে আমি আড়ি পেতে তোদের কথা শুনছিলাম, জল আনতে রান্নাঘরে যাচ্ছিলাম।
না মা, বলো কি জন্য ডাকছিলে?
সুকান্ত, জানিস তো, সিঁড়ি দিয়ে যেমন ওপরে ওঠা যায়, তেমনি সিঁড়ি দিয়ে নিচেও নামা যায়। তবে বিবেকের সিঁড়িটা ওপরের দিকে থাকাই ভালো, তাহলে পা পিছলে পড়ার ভয় থাকে না। আর বৌমা, আমার অহংকার আমার স্বামী। এতদিন জানতাম আমার সন্তান আমার গলার হার, সেই ছোটবেলা থেকে আদর করে আমার গলা জড়িয়ে আছে, কিন্তু আজ থেকে আমি গলার হারটা খুলে রাখবো ভাবছি। এখনও সময় আছে, সিঁড়িতে দাঁড়িয়ে ওপরের দিকে তাকা। দুটো পয়সার জন্য নিজের বিবেককে এভাবে বিসর্জন দিস না।